নমস্কার, আজকে চর্মরোগ নিয়ে, চর্মরোগের হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে বলবো। আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ, দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। এবং যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে আপনারা শেয়ার করবেন, নিজের বন্ধুবান্ধবকে দেখতে সাহায্য করবেন। এবং আমরা এই চর্মরোগ নিয়েই আজকে আলোচনা করব এবং এটা শেষ পর্যন্ত দেখে আমাদেরকে অনুপ্রাণিত করবেন। চর্মরোগ, এতে মৃত্যু হয় না, কিন্তু চর্মরোগ একটি বিরক্তিকর যন্ত্রণাকর অনুভূতি। চর্মরোগ, আমি যেহেতু স্পেশালিস্ট প্র্যাকটিস করি ব্যক্তিগতভাবে, দাঁত হাতি চুলকানি, দাঁত হাজা চুলকানি সে রুগী কম পাই, তবে যে একবারে পাই না তা নয়। তো প্রথম জীবনে আমরা দাঁত হাজি চুলকানি কিন্তু অসুখের চিকিৎসা করতাম। এবং এই চর্মরোগ কিন্তু আমাদের বলছে হোমিওপ্যাথি পয়েন্ট অফ ভিউ, ভেতরের আমরা যখন ইমিউনিটি পাওয়ারটা, অর্থাৎ আমরা যখন কোনো রোগের শিকার হই, প্রথমে আমাদের চামড়াই কিন্তু সেটা প্রতিহত হয়। যখন ভেতরের ইমিউনিটি পাওয়ার পারে না, তখন বলে আমাদের ইন্টারনাল অর্গ্যানগুলোকে রেখে আমাকে বাইরের জায়গায় পাঠিয়ে দেয়, সেটা কিন্তু অনেকটা বেটার। অর্থাৎ আমরা ইন্টারনাল অর্গ্যান, অনেক সময় যে চর্মরোগ হলে আমরা ভয় পাই, আসলে চর্মরোগ হচ্ছে ভেতরের কিন্তু বৈকল্যতাকে বাইরে প্রকাশ ঘটায়। এবং সেই জন্যে আমরা যেমন, যদি আমি জানি না, আমি তো সিপিএমের আমলে, সিপিএম চালিত সরকারের আমলে আমার জীবনযাপন 34 বছর ছিলেন, তখন ভেস্ট হতো, অর্থাৎ বড় লোকের যাদের বেশি জমি আছে একটা সিলিং করে দেওয়া হয়েছিল। এবং যারা বড় লোক তারা তো চালাক লোক, তারা কি করতো, যারা বললো তোমার 2 বিঘে জমি মানে ভেস্ট হবে, তখন তারা গেলো কম মূল্যবান জমিগুলোকে তারা ভেস্ট করে দিত, অর্থাৎ মূল্যবান জমিগুলো রেখে দিত। সেরকম শরীর আমাদের মূল্যবান অর্গ্যানগুলোকে ব্যতি রেখে বাইরে পাঠিয়ে দেয়, কিন্তু সেটা যদি আমরা মলম দিই, সাপ্রেশনে আবার ফিরে যায়, তখন জটিল রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। আর কিছু কিছু রোগ আছে যেটা এলোপ্যাথিতে সারেই না, যেমন সোরাসিস, সেটা কিন্তু আমার ট্রিটমেন্টে তাদের আমরা, এটা অটোইমিউন ডিজিজ এবং এটাকে কিন্তু 100% ভালো করা যায় না, কিন্তু আমাদের চিকিৎসায় কিন্তু 95% ভালো আছে, অসংখ্য রুগী আছে। এবং আমরা বিদেশ থেকেও রুগী পেয়েছি, ভারতবর্ষের বিভিন্ন প্রদেশ ইন্টারনেটের থেকে আমাদের কাছে এসছে এবং কানাডা থেকেও একটি পেশেন্ট এসছে সোরাসিসের ক্ষেত্রে। এবং এই ডার্মাটাইটিস, স্ট্যাটিস ডার্মাটাইটিস বলে একটা জিনিস আছে, যেটা হচ্ছে ভেনগুলো সেখানে ঠিকমতো প্রপার শিরা উপশিরা রক্ত চলাচল না হওয়ার কারণে, ব্লকেজ হয়ে যাওয়ার কারণে আলসার তৈরি হয়, এবং সেটাও একটা বড় কারণ রোগ। এবং এইসব রোগগুলো কিন্তু হোমিওপ্যাথিতে ভালো হয়। এবং এই চর্মরোগ যদি আপনি সাপ্রেশন করেন তাহলে হাঁপানি পর্যন্ত হতে পারে, এটা কিন্তু বিজ্ঞান বলছে। তাই চর্মরোগের সবথেকে বড় ওষুধ হচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্নতা। যারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না তাদের কিন্তু চর্মরোগের প্রবণতা বেশি। এবং এক্ষেত্রে আমাদের যে যৌনাঙ্গেও যে চর্মরোগ হয়, সেক্ষেত্রে কিন্তু সাবান দেওয়াটা ব্যাপার নয়, আমাদের যৌনাঙ্গগুলো কিন্তু প্রপার ওয়েতে যদি পরিষ্কার না করি, আপনার আন্ডার আর্মস এবং আমাদের যে সমস্ত জায়গাগুলো ঢাকা থাকে, আমাদের প্যান্টি বা আমরা যে আন্ডারওয়্যার ব্যবহার করি সেগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করা, যদি টাকা পয়সা আপনার কম থাকে তাহলে জল কাজ করা, এবং প্রতিদিন যে আন্ডারওয়্যারগুলো কিন্তু পরিষ্কার করার দরকার আছে।
এবং সেই জন্যে চর্মরোগের ক্ষেত্রে আর চর্মরোগের তেতো খাওয়ার প্রবণতা এবং নিমপাতা একটা ভালো জায়গা, এবং আপনার নিমপাতা খাওয়া, আপনার তেতো মেথি শাক খাওয়া এবং তার সঙ্গে উচ্ছে খাওয়া এবং করলা খাওয়া, এগুলো কিন্তু চর্মরোগ। এবং অনেক সময় দেখতে হবে অ্যালার্জিজনিত কারণে কেন চর্মরোগ হচ্ছে, সেখানে যদি অ্যালার্জি কোনো উৎস থাকে অ্যালার্জি টেস্ট করে যেসব খাবারগুলো অ্যালার্জি তৈরি করছে সেগুলোকে বাদ দিতে হবে। তাই চর্মরোগের সচেতনতা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা এবং সেই সঙ্গে হোমিওপ্যাথি চিকিৎসা আপনাকে চর্মরোগের হাত থেকে রক্ষা করবে। এবং চর্মরোগে অবশ্যই হোমিওপ্যাথি একটি ভালো দিক, তার কারণ তার কোনো সাইড এফেক্ট কম। যাই হোক, আমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন, বেল আইকন টিপে আমাদেরকে সহযোগিতা করবেন। তা পরবর্তী যখন আমরা ভিডিও করব তখন কিন্তু আমরা আবার আপনার সহজেই আমাদেরকে পাবেন, যেটা থেকে আপনি সচেতন হতে পারবেন। যাই হোক, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।